আমরা শুরু হলো এই বালুর মধ্যে বালুর মধ্যে খেলাইছি আমরা ইন্দুরের গাতা বানাইছি এই যে এইভাবে আমরাও হেলের গাতা বানাইছি হেলের গাতা বালুর মধ্যে হেলের গাতা বানাইছি ওই দেখেন দেখেন বালুর মধ্যে কেমনে হেলের গাতা বানাইতেছে এটা হচ্ছে বড় হেল এই যে সাদা সাদা গেঞ্জি বড় নেই এটা বড় হেল Yeah.